আর 31st night 1 জানুয়ারি হারাম কেন? তিনটা জিনিস। এক, ইহুদি খ্রিস্টানদের অনুসরণ অনুকরণ। দুই, অশ্লীলতা এবং খারাপ কাজের ছড়াছড়ি। তিন, ব্যাপক হারে অপচয়। এই তিনটা বিষয় একই সাথে এই 31st নাইটে পাওয়া যায়। অর্থাৎ ইহুদি খ্রিস্টানদের অনুসরণ অনুকরণ এখানে পাওয়া যায়। দুই, খারাপ কাজের অশ্লীলতার ছোঁয়া এখানে পাওয়া যায়। তিন, অপচয়ের ব্যাপক হার, অপচয় একটা বিশাল অপচয় এখানে হয়। অর্থাৎ এই তিনটার কোনোটাই ইসলাম সাপোর্ট করে না। এজন্যই তো ইহুদি খ্রিস্টানদের অনুসরণ অনুকরণ করা যাবে না, অশ্লীলতা ছড়ানো যাবে না, অপচয় করা যাবে না। এজন্যই 31st night হারাম, 31st night হারাম, 1 জানুয়ারি হারাম। আসলে 31st night উদযাপন কি দিয়ে হবে আপনারা সকলেই জানেন। হ্যাঁ, আপনার বছর যদি শুরু করতে হয়, বছর শুরু করতে হবে আল্লাহর কাছে তাহাজ্জুদ দিয়ে। আপনার বছর যদি শুরু করতে হয় আল্লাহর কাছে কান্নাকাটি দিয়ে, ওগো আল্লাহ, পিছনে যত গুনাহ করেছি মাফ করে দাও, ওগো আল্লাহ, সামনে আমরা যত কিছু করব সমস্ত কিছু ঈমান এবং আমলের সাথে করার জন্য তৌফিক দান করে দাও। এজন্য 31শে ডিসেম্বর রাত 12টার পরে থেকে নিয়ে আপনারা তাহাজ্জুদে দাঁড়িয়ে যাবেন, আল্লাহর কাছে কান্নাকাটি করবেন, যাতে করে আল্লাহ রব্বুল আলামিন আপনাকে ভালাই দান করে, যাতে করে আল্লাহ রব্বুল আলামিন আপনাকে নেক সন্তান দান করে, যাতে করে আল্লাহ রব্বুল আলামিন আপনার অভাব দূর করে দেয়। এজন্য বছরের শুরু হবে নামাজ দিয়ে। কি দিয়ে ভাই? নামাজ দিয়ে। বছরের শুরু হবে আল্লাহর কাছে কান্নাকাটি দিয়ে। বছরের শুরু হবে ইবাদত দিয়ে। আল্লাহ রব্বুল আলামিন এই বছরের শুরু থেকেই আল্লাহ রব্বুল আলামিন আমাদের ইবাদত দিয়ে বছর শুরু করার জন্য তৌফিক দান। যে ব্যক্তি আল্লাহ রব্বুল আলামিনের কালামকে বিশ্বাস করে, যে ব্যক্তি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিসকে বিশ্বাস করে, যে ব্যক্তি সাহাবায়ে কেরামদের অনুসরণ অনুকরণ করে, ওই ব্যক্তি কোনোদিন কোনো সময় 31st night অর্থাৎ 1 জানুয়ারি পালন করতে পারে না। কারণ মুমিন মুসলমানের উৎসব তো রয়েছে। মুমিন মুসলমান উৎসব করবে রমজানের রোজা রেখে, মুমিন মুসলমান তো উৎসব করবে ঈদ উল ফিতর দিয়ে, মুমিন মুসলমান তো উৎসব করবে ঈদ উল আযহা পালন করে, মুমিন মুসলমান তো উৎসব করবে শবে কদর দিয়ে, আল্লাহর কাছে যাবে। মুমিন মুসলমান তো উৎসব করবে শবে বরাতে, আল্লাহর কাছে নামাজ পড়ে গুনাহ মাপের জন্য চাবে। এটাই তো হচ্ছে মুমিন মুসলমানের উৎসব। কোনো মুমিন মুসলমানের উৎসব 1 জানুয়ারি হতে পারে না, কোনো মুমিন মুসলমানের উৎসব 31st night হতে পারে না। কারণ আল্লাহ রব্বুল আলামিন কোরআনুল কারীমের সূরা বাকারার 120 নম্বর আয়াতে বলেছেন, ওয়ালান তারদা আনকাল ইয়াহুদু ওয়ালান নাসারা হাত্তা তাত্তাবিআ মিল্লাতাহুম।
যে ব্যক্তি, আল্লাহ তাআলা বলেন, কোনো কাফের মুশরিক কোনোদিন মুমিন মুসলমানকে ভালোবাসবে না যে পর্যন্ত তাদের অনুসরণ না করবে, তাদের অনুকরণ না করবে। অর্থাৎ আপনি যদি পহেলা জানুয়ারিতে যদি আপনি আতশবাজি না ফোটান, আপনি বোমা না ফোটান, তাদের সাথে উৎসব না করেন, তাহলে ইহুদি খ্রিস্টান আপনাকে ভালোবাসবে না। আর আল্লাহ রাব্বুল আলামিন কি বলেন? যে ইহুদি খ্রিস্টানদের অনুসরণ অনুকরণ করা যাবে না, অর্থাৎ আপনাকে আতশবাজি ফোটানো যাবে না, বোমা ফোটানো যাবে না। এটা পহেলা জানুয়ারি কোনো মুমিন মুসলমান পালন করতে পারে না। আরেক জায়গায় আল্লাহ রাব্বুল আলামিন কি বলেন? আল্লাহ রাব্বুল আলামিন সূরা মাইদার 51 নম্বর আয়াতে ডাক দিয়ে বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে ঈমানদারগণ, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তাত্তাখিযুল ইয়াহুদা ওয়ান নাসারা আউলিয়া বা'দুহুম আউলিয়াউ বা'দ। হে মুমিন মুসলমান, তোমরা কখনো কাফের মুশরিকদেরকে বন্ধুরূপে গ্রহণ করো না। কাফের মুশরিক যেটা করে ওইটা করো না। কাফের মুশরিক পহেলা জানুয়ারি পালন করে, তুমি পহেলা জানুয়ারি পালন করো না। কাফের মুশরিক পূজায় যায়, তুমি পূজায় যাও না। কাফের মুশরিক নামাজ পড়ে না, তুমি নামাজ ছেড়ো না। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, কাফের মুশরিকদেরকে বন্ধুরূপে গ্রহণ করো না, তারা পরস্পরে বন্ধু। তুমি মুমিন মুসলমানের সাথে বন্ধুরূপে গ্রহণ করবা। মুমিন মুসলমান যে উৎসব পালন করে, তুমি ওই উৎসব পালন করবা। আল্লাহ রাব্বুল আলামিনের যে ব্যক্তি আল্লাহর কোরআনের বিধানকে মানে, যে ব্যক্তি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস মানে, রাসূল আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মান তাশাব্বাহা বিকাউমিন ফাহুয়া মিনহুম, যে ব্যক্তি ইহুদি খ্রিস্টানদের অনুসরণ অনুকরণ করবে, ইহুদি খ্রিস্টানদের পথে চলবে, তাদের সমস্ত কিছু অনুকরণ করবে, ওই ব্যক্তি ইহুদি খ্রিস্টানদের কী হবে? অন্তর্ভুক্ত হয়ে যাবে। এজন্য যে ব্যক্তি আল্লাহ রাব্বুল আলামিনের কালামকে বিশ্বাস করে, যে ব্যক্তি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিসকে বিশ্বাস করে, যে ব্যক্তি সাহাবায়ে কেরামের আদর্শ মানে, সে তো কোনোদিন এই পহেলা জানুয়ারির মধ্যে উদযাপন করতে পারে না, সে তো কোনোদিন এই পহেলা জানুয়ারির মধ্যে আতশবাজি ফুটাতে পারে না, সে তো কোনোদিন এই পহেলা জানুয়ারি উপলক্ষ করে, পহেলা জানুয়ারিকে কেন্দ্র করে ডিসেম্বরের 31শে ডিসেম্বরের পরে রাত 12টার সময় ওই মুমিন মুসলমান তো কোনোদিন বোমা ফোটাতে পারে না। এটা কোনো মুমিন মুসলমানের আচার আকৃতি হতে পারে না, এটা কোনো মুমিন মুসলমানের হতে পারে না, এটা ইহুদি খ্রিস্টানদের উৎসব। এজন্য আমরা সকলেই মিলে কিভাবে ইহুদি খ্রিস্টানের এই উৎসব থেকে আমরা সকলেই যাতে করে বিরত থাকতে পারি, আল্লাহ রাব্বুল আলামিন আমাকে আপনাকে সকলকে এই কাজ থেকে বিরত থাকার জন্য তৌফিক দান করুক, আমিন।